আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আমার এই চ্যানেলটিতে আমি অনেক দিন ধরে কোনো ভিডিওই করছি না। এর প্রধান কারণ হলো আমি ভিডিও করার কোনো অনুপ্রেরণা পাচ্ছি না। আমি আশা করব আপনারা আমাকে অনুপ্রেরণা দিয়ে যাবেন। আমি এখন এমন জায়গায় আছি যে এই জায়গা থেকে পাহাড় আর আকাশ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
আমার মনে হচ্ছে এই আকাশে যদি মেঘমালা থাকতো আমি সেখানেই হারিয়ে যেতাম, কিন্তু পরক্ষণেই চিন্তা করি আমি হারাতে চাই না, আমি বেঁচে থাকতে চাই আপনাদের মাঝে।
আমার সামনে আমি একটি গুহার মতো কিছু দেখতে পাচ্ছি, এটা কি আপনারা বলতে পারবেন?
যে বলতে পারবেন এটা কি, তার জন্য একটি পুরস্কারের ব্যবস্থা আছে। তাই আমি বলতে চাই, আমার বেঁচে থাকা নির্ভর করছে আপনাদের উপর। আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।